আমার মায়ের বিরুদ্ধে এই কথাটা শুনে খুব খারাপ লাগলো। আমার ভাই বউ বলল যে আমার ভাতিজিকে নাকি নজর দেয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি ঘটনা। শুনতে আগ্রহী হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। আমার খুব অবাক লাগলো এটা শুনে যে আমার ভাই বউ বলছে যে আমার মা নাকি আমার ভাতিজিকে নজর দেয়। তো এটা সেটা নিয়ে খুব কথা কাটাকাটি হলো। এটা যে কারোরই শুনতে খারাপ লাগবে। আমিও তো আমার ভাইয়ের বাসায় থেকে পড়াশোনা করি। আমার ভাবি কখনোই খাবার দাবার কোনো কিছু নিয়েই কার্পণ্যতা করে না, কিন্তু আমার মা বাবা আসলেই ঝামেলাটা বাড়ে। আমার বাবা মা গ্রামে থাকে, কৃষিকাজ করেন, এখানে আসেন, থাকেন। তো আমার ভাইয়ের বউ বলল যে ওনার সামনে নাকি আমার ভাতিজি সুভাকে খাওয়ানো যাবে না। তো আমি কিছু বললাম না, চুপচাপ মেনে নিলাম। যেহেতু বলতেছে অবশ্যই একটা কারণ আছে। কারণটা দেখার জন্য কয়েকদিন অপেক্ষা করলাম। তো আমার ভাইয়ের বউ কখনোই কোনো কিছুতেই কার্পণ্য করে না। আমরা আসলে খুব মিষ্টিভাবে ভালোভাবে আপ্যায়ন করেন, কখনোই রাগ গোসা করেন না। কিন্তু আমার বাবা মা আসলেও আপ্যায়নের কোনো ত্রুটি রাখে না, কিন্তু গাল ফোলা ফোলা ভাব। অতএব একদিন আমার ভাতিজিকে ভাবি ঘরে বসিয়ে ভাত খাওয়াচ্ছে, তার পাতে খুব বড় একটা রূপচাঁদা মাছ। তো আমার মা তার রুমে গিয়ে চিল্লাচ্ছে যে ওকে রূপচাঁদা মাছ খাওয়াচ্ছে কেন, ভাত খাচ্ছে না কেন, শুধু মাছ খাচ্ছে কেন। তো আমি এখানে বেশিরভাগ থাকি, আমি জানি সুভা এমনও অনেক দিন যায় যে এক সপ্তাহ টানা ভাত খায় না। এক সপ্তাহ টানা সুভাকে ভাত খাওয়ানো যায় না, তো শুধু মাছ কিংবা মাংস দিয়েই শুধু খাওয়াতে হয়। তো আমার মা রুমে গিয়ে বলছে যে মা মেয়ে মিলে আমার ছেলেটাকে না খেয়ে শান্তি হবে না তোমাদের, কত বড় মাছের পেটে এটুকুন একটা বাচ্চা খাচ্ছে। ভাবতেও খারাপ লাগে যে মা আমার ভাতিজিকে এসব বলছে, আমি দরজার কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি। তো এগুলো অনেক কথাই বললো, কথা কাটাকাটি হলো। আমার ভাইয়ের বউ কিছুই বললো না, শুধু বললো যে আম্মা আপনার নাতিন ভাত খেতে চায় না, তাই বলে তাকে মাছ, আর সে মাছটা খুব পছন্দ করে। তো সবকিছু ঝামেলা মিটমাট হলো। বিকেলে দেখলাম যে আমার ভাতিজির খুব পরিমাণ জ্বর, বমি। আমি বাসা থেকে বের হয়ে গেলাম আসর নামাজ পড়ে হুজুরকে ডাক দিয়ে নিয়ে আসলাম বাসায়। হুজুর পানি পড়া আর সূরা কালাম পড়ে ফু দিয়ে দিল। বাসায় এসে দেখি বাচ্চাটা বমি করতে করতে অসুস্থ হয়ে উপুড় হয়ে শুয়ে আছে। তারপর আমি বিশ্বাস করলাম বদনজর আসলেই খুব খারাপ।